আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাত 12টা পার হয়ে যাওয়ার পর বাংলাদেশ সময় সোমবার শুরু হয়েছে। সোমবার এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, না বাংলাদেশের জন্য নয়, বিশ্ব মানবতার অনুভূতির জন্য সোমবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে মধ্যপ্রাচ্যের রাজনীতি, ইসরায়েল এবং হামাস যুদ্ধের ভবিষ্যৎ কি হবে, গাজাবাসীর ভবিষ্যৎ নির্ধারণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হলো এই সোমবার। কেন গুরুত্বপূর্ণ? কারণ এই সোমবারেই ইসরায়েল, হামাস, যুক্তরাষ্ট্রের একটা ত্রিপাক্ষিক বৈঠক মিশরে অনুষ্ঠিত হচ্ছে। সেখানে মিশরের লোকজন যেমন থাকবেন, যুক্তরাষ্ট্রের লোকজন থাকবেন, ইসরায়েলের লোকজন থাকবেন, এমনকি হামাসের নেতারা সেখানে থাকবেন এবং কাতারের পররাষ্ট্রমন্ত্রীও সেই বৈঠকে থাকবেন। এখন এই যে বৈঠক অনুষ্ঠিত হবে, আশা করা হচ্ছে যে এই বৈঠকে ইসরায়েল এবং হামাসের মধ্যে যে যুদ্ধ চলছে তা একেবারে বন্ধ হয়ে যাওয়ার একটা পথ উন্মোচিত হবে। কারণ এরই মধ্যে হামাস বন্দীদেরকে ছেড়ে দেওয়ার জন্য সম্মত হয়েছে, ইসরায়েলও বন্দীদের ছেড়ে দেওয়ার বিষয়ে সম্মতি হয়েছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন হামাসকে চাপ দিয়ে যেন দ্রুতই জিম্মিদেরকে ছেড়ে দেওয়া হয়, না হলে শর্তগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চাপ দিয়েছেন যেন সেখানে অর্থাৎ গাজা সিটি দখল করে ফেলার জন্য যেই অভিযান ইসরায়েল চালাচ্ছিল সেই অভিযান যেন অবিলম্বে বন্ধ করে দেয়া হয়। কেন? আমেরিকার তরফ থেকে যুক্তি দেওয়া হয়েছে যে যদি গোলাবর্ষণ অব্যাহত থাকে তাহলে হামাস কিভাবে তাদের কাছে আটকে থাকা যে জিম্মিরা রয়েছে তাদেরকে মুক্তি দিবে? জিম্মিদেরকে তো নিরাপদে গাজা থেকে বের করে আনার জন্য হলেও সেখানে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এরপরেও গাজার যে স্বাস্থ্য মন্ত্রণালয় রয়েছে তারা একটা হিসাব দিয়েছে যে সোমবার শুরু হওয়ার আগের 24 ঘন্টায় সেখানে বেশ কিছু মানুষ মারা গেছে এবং অনেকেই গাজাতে বিস্ফোরণের শব্দ শুনেছেন। এর মানে দাঁড়াচ্ছে এই যে গাজাতে আসলে ইসরায়েল হামলা বন্ধ করেনি। এ বিষয়ে একটা প্রতিবেদনও করা হয়েছে আল জাজিরাতে। আল জাজিরার প্রতিবেদনে দাবি করা হয়েছে যে সেখানে হামলা অব্যাহত আছে। বিবিসিও একটা প্রতিবেদনে এটি স্বীকার করেছে যে সেখানে হামলা অব্যাহত আছে। কিন্তু ইসরায়েলের যে সরকার তারা বলছে যে গাজার অনেক জায়গাতেই হামলা বন্ধ করে রাখা হয়েছে। এমনকি তাদের যে সেনাবাহিনী রয়েছে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন কোনো রকম আক্রমণে না যায়, কেবলমাত্র আত্মরক্ষার জন্যে বা প্রতিরক্ষার জন্য যদি কোনো আক্রমণ করতে হয় সেটি তারা করতে পারবে। এই হলো গাজার পরিস্থিতি। গাজার যারা সাধারণ মানুষ রয়েছেন তারা অপেক্ষা করছেন এই যুদ্ধ বন্ধ হয়ে যাওয়ার জন্যে, কারণ এত প্রাণহানি আর তারা সইতে পারছেন না। এবং বিশ্বব্যাপী ইউরোপের বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ হচ্ছে, বিশ্বব্যাপী ইসরায়েলের নিন্দা করা হচ্ছে এবং এই যুদ্ধটি বন্ধ করার জন্য ব্যাপক চাপ প্রয়োগ করা হচ্ছে। এখন এইসব চাপের মধ্যে থেকে এসে সোমবারে যে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সঙ্গত কারণেই এই বৈঠকের দিকে এখন পুরো বিশ্বের মনোযোগ রয়েছে, চোখ রয়েছে। যদি আমরা বলি তাহলে সেটি খুব একটা বাড়িয়ে বলা হবে না। ইসরায়েলের তরফ থেকে একটা টিম তৈরি করা হয়েছে, যে টিম সেখানে যাবে আলাপ আলোচনা করার জন্য। যুক্তরাষ্ট্রের তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ তিনি যাচ্ছেন আলাপ আলোচনা করার জন্য। আপনারা জানেন যে স্টিভ উইটকফ ইরান এবং যুক্তরাষ্ট্রের ভেতরে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যেসব বৈঠকগুলো হয়েছিল সেখানে যুক্তরাষ্ট্রের দলের নেতৃত্ব দিয়েছিলেন তিনি। এবার তিনি যাচ্ছেন এখানে এই যুদ্ধবিরতি দ্রুত কার্যকর করার জন্য। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তাগিদ দিয়েছেন ইসরায়েলকে যেন ইসরায়েল হামলা বন্ধ করে। এখন সেখানে হামাসের নেতারা যে কোনো রকম শর্ত না দিয়ে আলাপ আলোচনা করার জন্য যাচ্ছে, এটিকে দুইভাবে ব্যাখ্যা করা হচ্ছে। অনেকে এটিকে স্বাগত জানাচ্ছেন যে পুরো শান্তি প্রক্রিয়ার জন্য হামাসের যে আগ্রহ বা ইচ্ছা আছে তারই একটা প্রকাশ হিসেবে অনেকে এটিকে চিহ্নিত করছেন। আবার অনেকে বলছেন যে হামাসের যে আসলে ক্ষমতা অনেকখানি কমে এসেছে, প্রভাব যে কমে এসেছে, সে বিষয়টিও এ থেকে বোঝা যায় বলে অনেকে ব্যাখ্যা করছেন। সুপ্রিয় দর্শক, এখন হামাস ডোনাল্ড ট্রাম্পের এই যে জিম্মিদের মুক্তি করে দেওয়ার যে প্রস্তাব, তাতে সম্মত হয়েছে, তাতে রাজি হয়েছে। হামাস ক্ষমতা ছেড়ে দেবে এটিও তারা বলছে, কিন্তু তারা ক্ষমতা কার হাতে ছেড়ে দেবে সে নিয়ে হামাসের কিছু আপত্তি আছে। যেমন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চান যে একটা আন্তর্জাতিক কমিটি হবে, কর্তৃপক্ষ হবে, অন্তর্বর্তী সরকারের মতো একটা কিছু হবে, যার প্রধান তিনি নিজেই হবেন ডোনাল্ড ট্রাম্প, এবং তাদের হাতে ক্ষমতা যাবে। আর ফিলিস্তিন কর্তৃপক্ষের যথাযথ সংস্কারের পরে এই ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে এই ক্ষমতা হস্তান্তর করা হবে। কিন্তু হামাস চাইছে যে না, ক্ষমতা হস্তান্তর করা হোক ফিলিস্তিনি লোকদের কাছে। আবার একটি বিষয় আছে যে ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েল তারা চাইছে যে হামাস নিরস্ত্র হয়ে যাবে, অর্থাৎ হামাসের হাতে কোনো রকম অস্ত্র থাকবে না। কিন্তু এই যে প্রস্তাবের স্বাগত জানিয়ে যে বিবৃতি দিয়েছিল হামাস, আংশিক স্বাগত জানিয়ে, সেখানে কিন্তু হামাস তাদের অস্ত্রের বিষয়ে কোনো কিছু বলেনি, যুক্তরাষ্ট্রের দিক থেকেও কিছু বলা হয়নি। ধারণা করা হচ্ছে যে সোমবার যে বৈঠক মিশরে অনুষ্ঠিত হবে সেখানে এই বিষয়টিও অত্যন্ত গুরুত্ব পাবে। সুতরাং হামাসকে নিরস্ত্র করা, হামাসের ক্ষমতা হস্তান্তর করা এবং জিম্মিদেরকে কখন মুক্তি দেওয়া হবে, কিভাবে মুক্তি দেওয়া হবে, কে রিসিভ করবেন, এই সব বিষয়গুলো নিশ্চয়ই এই সোমবারের বৈঠকে গুরুত্বপূর্ণভাবে আলোচনা হবে। এবং এই যে সোমবারের যে বৈঠক, এই বৈঠক ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা দারুণ পথ খুলে দিতে পারে, যদি সবকিছু ঠিকঠাক থাকে, সবাই যদি সদিচ্ছা নিয়ে একটা সমাধানের দিকে যায়। কিন্তু যদি সমাধানের দিকে যদি না যায় তাহলে পরিস্থিতি কি হবে?
সিএনএন এর একজন সাংবাদিক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মোবাইলে একটা SMS দিয়েছিলেন। তিনি জানতে চেয়েছিলেন মিস্টার ট্রাম্পের কাছে যে যদি হামাস চায় যে তারাই ক্ষমতায় থাকবে, তাদের হাতে ক্ষমতায় রাখতে হবে, তাহলে যুক্তরাষ্ট্র কি করবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই SMS এর জবাব দিয়েছেন। মানে সাংবাদিক বান্ধব একজন প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্পকে আমরা দেখতে পাচ্ছি যে সাংবাদিক SMS দিলেও তিনি সেই SMS এর জবাব দেন। সিএনএন সাংবাদিককে তিনি জানিয়েছেন, যদি হামাস ক্ষমতায় থাকতে চায় তাহলে এই সংগঠনটির পুরোপুরি ধ্বংসের ভেতর দিয়ে যেতে হবে বা ধ্বংসের মুখোমুখি হতে হবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে চাপ তিনি দিয়েছিলেন যে রবিবার সন্ধ্যার মধ্যে যদি এই প্রস্তাব হামাস মেনে না নেয় তাহলে এমন আক্রমণ করা হবে হামাসকে যা হামাস আগে কখনো দেখেনি, সেই অবস্থানে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখনো রয়েছেন। অর্থাৎ তিনি শক্ত মনোভাবের পরিচয় এখনো দিয়ে যাচ্ছেন। অর্থাৎ তিনি একই সঙ্গে হামাস এবং একই সঙ্গে বেনিয়ামিন নেতানিয়াহুকে চাপে রেখেছেন বলেই এখন বিশ্লেষকদের কাছে মনে হচ্ছে। হামাস হলো ফিলিস্তিনের জন্য একটা স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু হামাসকে পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে। 2023 সালে হামাস একটা আক্রমণ করেছিল ইসরায়েলে, যে আক্রমণে 1200-র মতো ইসরায়েলি মানুষ মারা গিয়েছিল, 251 জনকে ধরে নিয়ে এসেছিল হামাস। 251 জনের মধ্যে অনেকেই মুক্তি পেয়ে গেছে, মাঝখানে দুবার যুদ্ধবিরতি হয়েছিল এবং সর্বশেষ এখনো পর্যন্ত 48 জন ইসরায়েলি হামাসের কাছে আটক আছে বলে ধারণা করা হয়। তাদের মধ্যে বিশ্বাস করা হয় যে 20 জন মানুষ এখনো জীবিত রয়েছে। তাহলে এই 20 জনকে 3 দিনের ভেতরে ছেড়ে দিতে হবে হামাসকে এবং বাকিদের মরদেহ বা দেহাবশেষ ইসরায়েলের কাছে হস্তান্তর করতে হবে। বিনিময়ে ইসরায়েল তাদের কারাগারে আটকে রাখা শত শত ফিলিস্তিনিকে ছেড়ে দেবে বলে ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, 2023 সালে হামাসের আক্রমণের পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক নৃশংস যুদ্ধ ফিলিস্তিনের বিপক্ষে চালিয়েছেন এবং এই 2 বছরের মধ্যে ফিলিস্তিনের 67,000-এরও বেশি মানুষ ইসরায়েলের সেনাবাহিনীর আক্রমণে মারা গেছে, যাদের অর্ধেক অন্তত নারী এবং শিশু। সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, এখন আপনাদের কি মনে হচ্ছে সোমবারে যে বৈঠক অনুষ্ঠিত হবে সে বৈঠক কি শান্তির পায়রা উড়িয়ে বিশ্বের মানুষের মুখে একটা হাসি ফোটাতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন এবং সোমবারের বৈঠকের বিশ্লেষণ এবং বৈঠকে কি আলোচনা হলো সেসব বিষয়ে খুঁটিনাটি বিষয়ে জানতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।